Hello everyone, welcome back to my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। দিনটা ছিল শনিবার, জুডোর স্কুল ছুটি, তবুও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম, কারণ জুডোবাবু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। ওকে তো আর বাইরে রেখে আমি শুয়ে থাকতে পারি না, তাই ও যেহেতু উঠে গেছে তাই আমিও সকাল সকাল উঠে গেছি। আর বাড়ির কিন্তু কেউ এখনও ঘুম থেকে ওঠেনি। ওকে বারান্দায় চেয়ারের পরে বসিয়ে রেখে আমি চলে আসলাম ঘরের তালাটা খুলতে, মানে মেইন গেটের তালাটা খুলতে। তো তালাটা খুলে দরজাটা একদম ওপেন করে দিলাম, দুটো করে তালা লাগানো থাকে। আর তারপরেই উঠে সবার প্রথমে যেটা কাজ, দুয়ারে জল দেওয়া। তো এখানে একটু বোতল থেকে জল নিয়ে আমি দুয়ারে জলের ছিটা দিয়ে দিলাম, যদিও পরে ভালোভাবে ধুয়ে দেবো, কিন্তু একদম সকালবেলা উঠে একটু জলের ছিটা দিয়ে দিই। আর তারপরে ঝাঁটা নিয়ে লেগে পড়লাম কোমর বেঁধে কাজে, মানে উঠোন ঝাড় দিতে। বাসি উঠোনটা তো ঝাড় দিতেই হবে। তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ এইটুখানি উঠোন, আমাদের উঠোনটা কিন্তু বেশ অনেকটাই বড়। যেটুকু পাকা করা সেটুকু তো ঝাড় দিতে খুবই মজা, কারণ অল্প সময়ের মধ্যে বেশ ভালোভাবে ঝাড় দেওয়া হয়ে যায়। আর ঝাঁটাটাও বেশ লম্বা করে বাঁধা রয়েছে, তার জন্য ঝাড় দিতে বেশি কষ্টও হয় না। বা যেটুকু পাকা করা নেই মাটি, সেটা যদি ঝাড় দিতে যায় না তাহলে আমার পুরো কোমর ব্যথা হয়ে যাবে। আর তারপর বাড়ির পুরো জঙ্গল পরিষ্কার করা হয়েছে, তো ওই দিকের উঠোনগুলো তো আজকে ঝাড় দিতেই পারলাম না, পরে ভাবছি সময় করে ঝাড় দেবো, কারণ ওগুলো ঝাড় দিতে অনেকটা সময় লাগবে। এই যে পাকা জায়গাটুকু ঝাড় দিয়ে ওই পাশে কিন্তু আরও অনেকটা জায়গা আছে যেগুলো মাটি রয়েছে, এখনও পাকা করা হয়নি। আর ওই পাশটা পাকা করা হবেও না, ওই রান্নাঘরের সাইড থেকে আর কলের ওই পাশ দিয়ে, কারণ ওই দিকটা আমাদের খুব একটা বেশি কাজে লাগেও না। আস্তে আস্তে ওই দিক থেকে ভাবছি ঘিরে টিরে ওই পাশে কিছু গাছ টাছ লাগিয়ে দেবো, তাহলে ওইদিকে আর ঝাড় দেওয়ার ঝামেলাটা থাকবে না। এখন আর না, সেগুলো করতে করতে এখনও দেরি আছে, কারণ এখনও অনেক কাজ বাজ বাকি, সেগুলো করে তারপরে ওই পাশটা ভাবছি পাঁচিল দিয়ে দেবো। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে দুয়ারটাও ধুইয়ে মুছিয়ে একদম পরিষ্কার করে নিলাম। আর তোমাদের বললাম না এই যে জঙ্গল পরিষ্কার করা হয়েছে, প্রচুর পাতা হয়েছে, দেখো কত পাতা ওই পাশে পড়ে রয়েছে। ওইগুলো ঝাড় দিতে গেলে না অনেকটা সময় লাগবে, তাই ওইদিকে আর ঝাড় দেওয়া হয়নি। আর আমার এই যে বাইরের রান্নাঘরটা ছিল, সেই রান্নাঘরটা কিছুদিন আগেই বৃষ্টিতে না পড়ে গেছে, আর হালকা হাওয়াও দিয়েছিল, ওই টাইমে পড়ে গেছে। তারপর থেকে তো এই উনুনটা পুরোপুরি বন্ধ করে দিয়েছি। ঘরের ভেতরে একটা উনুন করেছি, বাট ওটা এখনও চালু করিনি, কারণ ওটা একটা ভালো দিন থেকে চালু করে পরে ওখানে জল গরম বা ভাত টাত করতে হবে। এখন আর কোনো কিছুই করে উঠতে পারছি না। এই জুডোকে নিয়ে প্রত্যেকদিন দুবার তিনবার করে আসা যাওয়া করতে করতে আর সময়ের সাথে পেরে উঠছি না। আর শনি রবিবার এত কাজ থাকে, প্রত্যেক দিন যেহেতু বাড়ি থাকি না, শনি রবিবার দিন কাটাটা অনেক কাজ হয়ে যায়। তো প্রত্যেক দিনের কাজ বাজ যেগুলো থাকে সেগুলো তো রান্না করা, ঘর ঝাড় দেওয়া, পুজো দেওয়া, বাসন মাজা, এগুলো তো করতেই হয়। আর তার সাথে চারবার আপ ডাউন করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, তার জন্য আর প্রত্যেক দিনের আর এই সমস্ত কাজগুলো হয় না। তো ভাবছি যখন একটু জুডো সব কিছুর সাথে অ্যাডজাস্ট করে নেবে আর আমিও সব কিছু একটু ঠিকঠাকভাবে ম্যানেজ করতে পারবো, তখনই কাঠের উনুনটায় রান্নাবান্না শুরু করে দেবো। কালকের কিছু আধ ভেজা জামা কাপড় ছিল, সেগুলোই আগে মেলে নিলাম। আর তারপরে তো 8টার সময় আমাবুচি লেগে যাবে, তার জন্য সকাল সকাল করে আমার যতগুলো জামা কাপড় ছিল সেগুলো কেচে নিলাম, কারণ আমাবুচি লেগে গেলে তো আর মানে আমার জামা কাপড় কাচতে পারবো না। আর তার সাথে জুডোর স্কুল ড্রেস ট্রেস কিছু ছিল, সেগুলোও কেচে ধুয়ে বাসি নাইটিটা ছেড়ে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিলাম। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ ছিল, তো নিরামিষের মশলার কৌটোগুলো দেখো নামিয়ে নিলাম।
মশলার কৌটোগুলো না আমার খুব পছন্দ হয়েছে, এরকম কিছু কাচের মশলার কৌটো আমার কেনার ইচ্ছা আছে। আস্তে আস্তে সব কিছুই ভাবছি কাচের করে নেবো, মানে আমিষ মশলার কৌটোগুলো, নিরামিষ মশলার কৌটোগুলো। জানি না কবে করে উঠতে পারবো, বাট ইচ্ছা আছে। তারপরে সকালবেলা প্রথমে গরম জল আর ভিনিগার খেয়ে একটু বেশি করে আজকে ডালটা বসিয়ে দিলাম, কারণ শনিবার তো যা তরকারি হবে তার সাথে ডালটা একটু বেশিই লাগবে। তো ডালটা সেদ্ধ বসিয়ে এদিকে রান্নাঘরের দরজাটাও খুলে নিলাম। সকালবেলা উঠে এদিকে দরজাটা খুলি না কেন, কারণ সকালে তো সামনের দিকে বেশি কাজ থাকে, তাই আর ওইদিকের দরজাটা আগে খুলি না, যখন রান্নাঘরে যায় তখন রান্নাঘরের দরজাটা খুলে নিই। আর এই যে বাড়ি ছিলাম না, তাই টবগুলোকে না একটু ছায়ার দিকে রেখে গেছিলাম, তবুও এসে দেখি টবের একদম মাটি শুকিয়ে গাছগুলো মরো মরো অবস্থা। এসে জল টল দিয়ে কয়েকদিন ছায়ার মধ্যে রেখেই গাছগুলোকে তাজা করে তুলেছি। তারপরে আজকে এই রোদের দিকে সবগুলোকে এনে দিচ্ছি। আর এখন তো বাড়িতেই থাকবো, তাই প্রত্যেকদিন জলও দিতে পারবো, আর কোনো প্রবলেমও হবে না। আর কয়েকদিনে জল টল দিয়ে গাছগুলো বেশ ভালোই হয়ে গেছে। তো তারপরে সকালবেলা ওই যে ভিনিগার খেয়েছিলাম, তার জন্যই ব্রাশ করতে করতে ছাদে চলে গেছিলাম। ভাবলাম ব্রাশটাও করা হয়ে যাবে আর গাছগুলোকেও আজকে একটু ঠিক মতন জায়গায় রেখে দেবো। পরে একদিন তোমাদের সব গাছগুলো আর একবার ভালোভাবে দেখিয়ে দেবো। খুব একটা গাছের ভ্যারাইটিস নেই, বাট যে কটা আছে সে কটাই আমার খুব শখের। আজকে ছিল নিরামিষ, তার জন্য আজকে পনির, পটল, আলু, সয়াবিন দিয়ে বড় করে একটা তরকারি বানিয়েছিলাম, আর তার সাথে তো ডাল ছিলই, আরও কিছু কিছু জিনিস বানিয়েছিলাম, সবটাই তোমাদের পরে দেখাচ্ছি। সব কিছু একা হাতে করছিলাম, এই কোটা বাটা তারপরে ধোয়া ধুই সবটাই একা করছিলাম, তাই রান্নার ভিডিও না বেশি শ্যুট করতে পারি না। আর যেহেতু 10টার মধ্যেই জুডোর পাপা অফিস বেরিয়ে যাবে, তার জন্য খুব তাড়াহুড়ো করেই রান্নাটা করি। তো সকাল থেকে দেখলেই সব কিছু একা হাতেই সামলালাম। তারপরে এখানটায় ভেন্ডি আলু ভাজা করেছিলাম, তারপর ডাঁটা দিয়ে ডাল করেছিলাম, আর ভাত তো হয়েই ছিল। আর তারপরে যেটা বলেছিলাম যে পটল, আলু, সয়াবিন, পনির টনির দিয়ে খুব সুন্দর করে একটা বড় তরকারি বানিয়েছিলাম, কারণ আজকে একটা তরকারি দিয়ে ভাত খাওয়া হবে। আর তার সাথে কিন্তু বাঁধাকপিও ছিল। তো এই দেখো, এই যে বাঁধাকপি বাদাম দিয়ে করেছিলাম আজকে, যেহেতু নিরামিষ, তো এই জন্য বাদাম দিয়ে বাঁধাকপি ছিল। এই সমস্ত করে তাড়াহুড়ো করে জুডোর খাবারটাও রেডি করেছিলাম, কারণ জুডোর তো এখন মোটামুটি 9টা 9:30টার মধ্যেই খাওয়ার অভ্যাস, তার জন্য সকাল সকালই খিদে পেয়ে যায়। সকালে দুটো জল বিস্কুট খেতে দিয়েছিলাম, সেটা খেয়েছিল। তারপরে একটু দেরি করে মানে 10টার দিকে ওকে খাওয়ালাম আজকে, যদিও একটু দেরি হয়ে গেছে। ওটস খাইয়েছিলাম আজকে, আর তার সাথে আমিও একটু স্মুদি বানিয়ে নিয়েছিলাম। ওকে খাওয়াতে খাওয়াতে স্মুদিটা খেয়ে তারপরে আমি চলে এসেছিলাম বিছানাটা তুলতে। আগে আজকে বালিশগুলো সব নামিয়ে নিলাম, তারপরে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই যে সপ্তাহে 5টা দিন, এই 5টা দিন কিন্তু জুডোর পাপা আমাকে অনেক হেল্প করে। এই যেমন ধরো বিছনা তোলাটা প্রত্যেক দিনই ও তুলে দেয়, যেমনই তুলুক হয়তো খুব সুন্দর করে পারে না, বাট বালিশগুলো ঠিকঠাক মতন রেখে দেবে যেমন পারবে, বিছনাটা একটু টান টান করে দেবে যতটা পারে। তো সেই সমস্ত করে টোরে দেয়, জুডোকে খাইয়ে দেয়, মাঝে মাঝে জুডোকে স্নান করিয়ে দেয়, ওকে রেডি করিয়ে দেয়। তো বেশ অনেকটাই হেল্প করে। আর আজকে যেহেতু শনিবার, তো আজকে ওকে আমি কোনো কিছুই করতে দিইনি, বললাম তোমার কিছু করতে হবে না, আমি পরে সব কিছু আস্তে আস্তে গুছিয়ে করে নেবো। তো ওকে আর কিছু করতে দিইনি আজকে। তারপরে দেখো এদিকে তো আমার সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, ওদিকে ঘর দোরটাও পরিষ্কার করে আসলাম। তারপরে চলে এসেছি, দেখলাম বেসিনের মধ্যে প্রচুর বাসন জমে গেছে, তো বেসিনের বাসনগুলোকে মেজে নিচ্ছি।
বুঝতেই পারছো যে দুটো কড়াই, প্রেশার কুকার, যত থালা বাসন ছিল সেগুলো সব মেজে নিচ্ছি। যদিও এখনও খাওয়া দাওয়া কারো সেরকমভাবে হয়নি, তবুও দেখো রান্নার বাসনই এত জমে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম সবকটা কাজই কিন্তু নিজের হাতে একা একা সামলালাম। তার সাথে কিন্তু নিজের শখের জিনিসগুলোরও খেয়াল রেখেছি। যেমন এই গাছটা কিন্তু আমার খুব ভালো লাগে, সেটা এখন না, সেই ছোট্টবেলা থেকে। তো আমি যখন বিয়ের আগে যখন আমার কম বেশি টুকটাক গাছ ছিল, বেশিরভাগ গাছ আমার টবেই ছিল, নিচে খুব একটা লাগাতাম না, কারণ টবের গাছগুলো আমার দেখতেও ভালো লাগতো আর এদিক ওদিক জায়গা চেঞ্জ করে রাখা যেত। আর আমাদের বাড়ি যেহেতু খুব একটা রোদ পড়তো না, ছায়াই থাকতো, কারণ প্রচুর গাছপালা ছিল, মানে এমনি নর্মালি গাছপালা, তার জন্য বেশিরভাগ জায়গাগুলোতেই ছায়া থাকতো। তাই টবগুলোতে চেঞ্জ করে করে যেখানে রোদ পড়তো সেখানে করে রাখতাম, তার জন্য বেশিরভাগ গাছ আমি টবেই লাগাতাম। তো দেখো আমি কিন্তু এত কাজের মধ্যে নিজের শখটাকেও বজায় রেখেছি, আর খুব কম টাইমের মধ্যেই কিন্তু আমার সবগুলো কাজ হয়ে গেল। আর ছুটির দিনগুলো এরকম পরপর যদি সব কাজগুলো সেরে নাও না, পুরো 1 থেকে 2 ঘন্টার মধ্যেই তোমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে, রান্নাটা বাদ দিয়ে। রান্নার জন্য ধরলাম আরও 1 ঘন্টা বা 1.5 ঘন্টা এক্সট্রা, মোটামুটি 2-2.5 ঘন্টার মধ্যেই কিন্তু তোমরা সব কাজগুলো খুব সহজেই সেরে নিতে পারো। আর তারপরেই আমি সব কাজ বাজ সেরে ঘর মুছে স্নান করে দেখো পুজো দিয়ে নিয়েছি। আর আজকে ছিল আমাবস্যা, তার জন্য দেখো আমরা এখানটায় লোকনাথ বাবা আর বজরংবলীকে এই সাইডটায় নামিয়ে নিয়েছি, আর শিব ঠাকুরকে এই সাইডে রেখেছি। আর আমাদের যে মানে লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, কালীমার মূর্তি আছে সেটাকে এই আসনের মধ্যে ঢাকা দিয়ে রেখেছি। এগুলো কিন্তু এই কয়েকদিন পুজো দেবো না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Bye bye.